আর যারা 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 আমার সঙ্গে প্রথম, যারা যারা প্রত্যেকে যারা যারা নাচ করেছো আজকে, যারা যে কেউ থাকো সবাইকে আমি ডাকছি, মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আর নেই কেউ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আসতে বলছি আমি। হ্যাঁ সবাই। আচ্ছা, আমি এবার সবাইকে আঙ্গিকের তরফ থেকে ছোট্ট একটি উপহার সবার হাতে তুলে দিচ্ছি। সবাইকে বলছি নামগুলো বলবে। হ্যাঁ,
ছবি হবে সবাই।
ধরো ধরো ধরো, তোমার নাম বলো।
আরশি মান্না,
রাজশ্রী মান্না। ধরো, আয়ুষ,
ইউভিকা বাসু,
ধরো, নাম বলতে পারবে?
আমার নাম আদিকারী,
ও ধরো, ধরো, আরো আরো
মধুমিতা ঘোষ, অর্পিতা নায়ক, শান্তিতা পাল,
আমি আঙ্গিকে দিয়ে তারপর বিপাশা,
বিপাশা ঘোষ,
দিশা হালদার,
সোহিনী মণ্ডল, পিয়ালি দাস,
পিঙ্কি অধিকারী,
অনুষ্কা দাস, শ্রী মণ্ডল।
সুস্মিতা হালদার।
আচ্ছা, আমি একটু কিছু বলতে চাই যে অনেক দিন বাদে শম্পার জন্য আজকে আমি স্টেজে পারফর্ম করলাম, এর জন্য ওকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
30 বছর বাদে, 33 বছর বাদে।
30 বছর পর।
আমি চাই সবাই যারা এগিয়ে আসুক, যাদের মনে একটু সুপ্ত ইচ্ছা আছে তারা সবাই যেন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যায়।
ঐশ্বর্য দে,
গায়ত্রী দাস। হয়ে গেছে, রাস্তাতে উঠো বাবা।